শতাব্দী, শতাব্দী।
টানাটানি করবে ছবিটা তোল, টানাটানি।
Hello, hello, check, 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 one, two. Check, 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 hello, hello, check, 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 one, two. Hello, hello, check.
পিছিয়ে পিছিয়ে
একটু নামি না, অল্প নামি না।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
একটু ঢোকো, পার্থদা ঢোকো একটু, দেখা যাচ্ছে।
জুম করো, এই ইয়ে জুম করে দাও।
সাইডে কর, একটু সাইডে কর।
দাদা দাদা
দিদা দিদা, ও দিদা দিদা, বসতে বলো, কি তুলে দেবো না? না বসে সব তুলে দেবো।
পেছনে দেখা যাচ্ছে না, বসো, বসতে হবে, বসে যাও, বসে যাও, এক এক করে যখন
আরে মুখ গাঢ় হয়ে যাচ্ছে তো অলরেডি। আমরা
পেছনে গার্ড হয়ে যাচ্ছে। ওদের স্ট্যান্ড আছে, ওরা তুলতে পারবে, ওদের স্ট্যান্ড আছে।
তাহলে এইটা আগে করে দাও, এই এই লাইনটা আগে নিচে করে দাও, এই লাইনটা নিচে করে দিলেই তো হয়ে যাবে। এই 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 হ্যাঁ, এই লাইনটাকে নিচে থাকলে দিদি মাঝখানে থাকতো, তাহলে দিদিকে পাওয়া যাচ্ছে।
দাদা দাদা
এই
দাদা,
এই এই এই
এর থেকে বেশি বসা যাবে না, এর থেকে বেশি বসা যাবে না।
আর ধর মানে তাহলে আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আরে কাউকে দেখতে পাচ্ছি না, হাঁটু বাড়লে আমি আমাকে তাহলে দাঁড়িয়ে পড়তে হবে।
আরে কাউকে দেখতে পাচ্ছি না,
আমাকে সরতে বলো না, নিচে না না একটু সরতে বলো। এদিকে এদিকে মহুয়া।
একটু মাঝখানে।
এই ফ্ল্যাশটা ফ্ল্যাশটা নামাও, ফ্ল্যাশটা নামাও, ফ্ল্যাশটা বাজে হয়ে যাবে। ফ্ল্যাশটা দরকার নেই, ফ্ল্যাশ দরকার নেই।
তাই তো বলছি, সুদীপ দাদা কোথায়? ওই তো পেছনে দেব, দেব দাঁড়িয়ে ছিল তো।
ওই দেব কোথায়?
দাঁড়িয়ে ছিল।
ওই দেবকে দেখছি না তো। ওই দেব নেই তো।
কোথায়? না না,
দাদা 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 ফ্রেমে, দাদা ফ্রেমে, দাদা ফ্রেমে, ফ্রেমে, পুরো পুরো ফ্রেমে। মাথা মাথা আসছে, পুরো মাথা, পুরো মাথা।
সৌরভ তো সৌরভ তো মাথা আসছে, সরে আয়।
সরিয়ে যেতে হবে।
আরে তুই বসালি কেন
এখানে বসলো কেন? এখানে বসলো কেন? না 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 না, এসে গেল। আরে মাথা ঢুকছে ভাই।
আপনি একটু পিছিয়ে নিন, আপনার মাথাটা উঠছে বলছে,
পুরো মাথা ঢুকে যাচ্ছে।
সৌরভ তুমি দাঁড়িয়ে যাও।
সৌরভ বাদিকে দাঁড়িয়ে যাও, সৌরভ, সৌরভ উঠে বাদিকে দাঁড়িয়ে যাও।
এই সরো সরো সরো। এই ভাই, ভাই, এই তুমি একটু সরো। এই ভাই সর।
কাকে?
ইন্দ্রনীলদা সরে এসো, সরে এসো। ইন্দ্রনীলদা সরে এসো।
ওর মাথা ঢুকে যাচ্ছে।
সৌরভ মাথা, সৌরভ মাথা, সৌরভ মাথা।
আরে আমি এখানেই বসে আছি।
অভিষেক সামনে,
একদম
ইন্দ্রনীলদা সরে এসো।
এই এই সৌরভ মাথা মাথা বাড়ি দিচ্ছে, এদিকে পিছিয়ে বাড়ি দিচ্ছে না। এক কিন্তু একটু পিছিয়ে।
ইন্দ্রনীলদা সরো না।
অভিষেক দেখা যাচ্ছে না। এই রচনা, অভিষেককে দেখা যাচ্ছে না।
মুখে কথা, আবার তুমি হাত বাড়াচ্ছ না, হাত বাড়াচ্ছ কেন?
মারা মারা করিস না।
আরে কি হলো?
দাঁড়া, একটা নামালো।
করছো কেন? বলে ওঠো, তুমি তো জানো সামনে। পিন্টু, পিন্টু ফোন ঢোকা, পিন্টু ফোন ঢোকা হয়ে গেছে।
কিংসুকটা একটু চাপো, কিংসুকটা একটু চাপো।
ভাই তুই সামনে সামনে সামনে।
এ ভাই, আরে ওরা চলে যাবে, তুই ছাড় না।
আরে
এই যে ভদ্রলোকের নাম কি? এই যে
আরে
খলিলু তো
দাদা এখানে করবে, অভিষেককে নিয়ে।
এই অসিত, এনার নাম কি?
কালীপদ সরেন, কালীপদ সরেন।
দিদি, ইউসুফ, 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 দেব, দাদা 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 দাদা।
আরে সুদীপটা কোথায় গেল? বক্সিদা কোথায়?
আরে দাদা দাদা দাদা, দেব দেব দেব, এদিকে দেব দেব। আরে আবির মাথা ঢুকছে।
রসুনটা ঢুকে গেছে।
আরে বাবা, এই! রিপোর্টার গুলো মুখ দেখাবে না। আরে বাবা,
কি করছো তুমি?
এটা কার ফোন? কার ফোন? এটা কার ফোন? কার ফোন? কার ফোন? এটা কার ফোন? এটা কার ফোন? এটা কার ফোন?
কি?
আরে দিদিকে মাঝখানে আসতে বলো। দিদি একটু মাঝখানে, দিদি দিদি মাঝখানে আসুন।
দাও কেউ দাও না, যাও যাও যাও।
দিদিকে মাঝখানে আসুন, দিদি মাঝখানে আসুন। তোমার মোবাইলটা একটু নামাবে? এক সেকেন্ড, আবিরকে দে, আবিরকে দে না। আরে কীর্তি আজাদ সাহেব ওদিক চলে গেলেই হয়ে যায়।
এখানে দরকার নেই। আমি আপনাদের সকলকে জানাই, আপনারা দেখেছেন যে আমাদের উইমেন টিম এবং নিউলি ইলেক্টেড আমাদের যারা লোকসভার সংসদ হয়েছে, রাজ্যসভার এমপিরাও আজকে ছিলেন, জেলা প্রেসিডেন্টরাও ছিলেন, চেয়ারম্যানরাও ছিলেন এবং কিছু কয়েকজন খুব এফেক্টিভ অ্যান্ড অ্যাক্টিভ লিডার। আমি আপনাদের কাছে এটাই বলবো, সারা পৃথিবীর বুকে আমি জানি না শুনতে পাচ্ছে না, না এটা রাখবো না আমি এখানে, নো নো চান্স দিচ্ছি, বরঞ্চ এটাকে ঘুরিয়ে দাও। শুনতে পাচ্ছি না, ওদিকটা ঘুরিয়ে দাও, ব্যাস ঠিক আছে। আমি যেটা আপনাদের বলছিলাম, শুনতে পাচ্ছেন? আমি যেটা আপনাদের বলছিলাম যে সারা পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে। অনেক ছোট ছোট প্রান্তর তো আছে যেখানে হয়তো শুধু মহিলা পরিচালিত হতে পারে, কিন্তু ভারতবর্ষের বুকে আমাদের মহিলা ইলেক্টেড সংসদের সংখ্যাটা হচ্ছে thirty eight point thirty eight percent.
একজন শুধু আমরা লস করেছি, তাকে জোর করে হারানো হয়েছে দু তিন হাজার ভোটে, এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় তিন চারটে সিট আমাদের হারানো হয়েছে। যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন, টোটালটাই লুট করা হয়েছে, টোটালটাই লুট। ডিএম চেঞ্জ করেছে, আইসিগুলো চেঞ্জ করেছে, পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রেড করা হয়েছে। মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে, লুট করবার, টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট। যাই হোক, একটা কথা আপনারা কেউ কেউ ভুলভাল বলছেন, আমি একটু কারেক্ট করে দিতে চাই। লোকসভা ইলেকশন আর বিধানসভা ইলেকশনের মধ্যে পার্থক্য আছে। দু হাজার উনিশে লোকসভা ইলেকশনে আমরা একশো একষট্টিটা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম, যদিও it is not comparable because of parliament election something different and assembly election, এটা বাংলার জন্য। আর বিজেপি এগিয়েছিল কিন্তু একশো একুশটা সিটে। এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে, এবং আপনারা সেটা গদগদ করে দেখাচ্ছেন, এখনো লজ্জা হয়নি। এবারে দু হাজার চব্বিশের ইলেকশনে একশো বিরানব্বইটা সিটে আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা, চৌষট্টিটা, না আমার কাছে আছে একশো একষট্টিটা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা, যেটা আগের বারে ছিল একশো একুশটা। কাজেই আশা করি সত্যি কথাটা বলবেন, সত্যটা মানুষের কাছে যাতে যায়। আজকের সভায় আমরা প্রথমে মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়েছি, যারা আমাদের ভোট দিয়েছেন, যারা দেয়নি সবাইকে। কে কাকে ভোট দেবে না দেবে এটা তার নিজস্ব অধিকার, কিন্তু সবাই মিলে যেন শান্তিতে ঐক্যবদ্ধভাবে বাংলা যেভাবে আগে চলছিল সেভাবেই যেন চলে, সেই জন্যই মানুষকে ধন্যবাদ জানিয়ে রেজুলেশন নেওয়া হয়েছে। আমরা এই জয়টা ডেডিকেট করব প্রতিবারের মতো একুশে জুলাই, কারণ ওই দিনটা আমাদের শহীদ তর্পণের দিন, ওটা জনগণকে ধন্যবাদ জ্ঞাপনের দিন। এছাড়াও মনে রাখবেন, আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। এবং সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে। এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা। আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে, চমকে ধমকে, টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে N R C, C A A, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा, क्या कैंसिल करना पड़ेगा? क्या मैं मेरे को सुझाव है, पहले डी एम का पास था, जो डी एम का पास कोई अपील करते तो डी एम उसको सर्वे करके करा देता है, ये उसका अधिकार है। लेकिन अभी ये पूरा पाल्टी खाया, इसीलिए जनता ने भी इसको पलटने चाहा और पाल्टी तो खाया है, नहीं तो चार सौ से कैसे एक सौ चालीस, उसमें भी आप देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ, चार दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया। ऐसे जो ऑब्जर्वर आया लोड शेडिंग करके जीता सीट को भी हरा दिया। इतना कुछ करने का बाद भी हम देखते हैं, हम वॉच करते हैं किसका क्या पोर्टफोलियो मिलते हैं और कैसे देश का जो जो गारंटी का नाम पे सो कॉल एडवर्टाइजमेंट किया है उसको कम कितना तक चल सकता है। हम तो ये डिमांड करेगा कि हर स्टेट का जितना रुपया हम लोग हमारा पावना है उसको दे देना चाहिए जल्दी जल्दी से जल्दी। अभी वीक सोचना मत है, we are strong enough, all parties are strong, but I can tell you from the All India Trinamool Congress, we are the third uh, parliamentary party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee, and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, deputy leader Sagarika, the Haryana Kisan, to convey our solidarity, and we are demanding the government to release their minimum price support, whatever they are fighting for, for that reason. Number two, price hike इतना ज्यादा बढ़ गया, unemployment is increasing day by day. हम पेपर में कुछ कुछ देखा और देख के ये तो मेरे को लगा कि दाल में तो कुछ जरूर काला है, चाहे चुनाव का काउंटिंग डे का, काउंटिंग का पहले का, वोटिंग डे का, इनमें जो जो हुआ है टोटल स्कैम हुआ है, बड़ा स्केयर स्कैम हुआ है। इसमें भी अर्बन गवर्नमेंट जो होगा देख लो, और इसमें तो इलेक्शन कमीशन का मैनिपुलेशन पूरा है, है कि नहीं है? क्वेश्चन किया है उसको रिप्लाई अभी तक नहीं मिला।
ऑब्जर्वर का रोल है। हमारा इधर में देश का जितना सी आर पी एफ सब भेज दिया, जितना सी ए पी एफ, जितना एजेंसी सब भेज दिया। एक एस पी ने पैंतालीस लाख रुपया पकड़ा तो नेक्स्ट प्राइम मिनिस्टर जाने का बाद ही वो प्राइम मिनिस्टर जो भी दिन आते थे, तीन दिन मैंने देखा वॉच करके, तीन दिन ही तीन एस पी चेंज हो गया। फोर्सफुली कोई काम नहीं होता, काम होता है दिल से। काम करने के लिए मेहनत करना चाहिए, काम करने के लिए जानना भी जरूरत है। हमारा देश में बहुत सारे एक्सपर्ट्स लोग हैं। अब पहले देखो ना, जो एक्स फाइनेंस मिनिस्टर है उसको हस्बैंड क्या बोला, एक घर में नहीं चल सकता है। अगर आपका खुद घर से आवाज आ रहा है तो हम क्या करें? हम ये नहीं कहे कि झूठ बोले कौवा काटे। एक गवर्नमेंट जो बात शपथ लेने के लिए आप जा रहा है, ये देश के लिए उन्होंने सिंगल मेजोरिटी भी नहीं मिला, उसका आसपास में गया ही नहीं, तो कैसे बिल पास करेंगे? कॉन्स्टिट्यूशन अमेंडमेंट कैसे करेंगे विदाउट टू थर्ड मेजोरिटी? और बातों बातों पे जो भी मर्जी बिल कर लेना। जितना भी बिल किया है लास्ट टाइम, किसी को साथ डिस्कशन नहीं किया, चर्चा नहीं किया, जानबूझ के जस्ट पास। डिक्टेटरशिप का भी एक लक्ष्मण रेखा रेखा होता है, वो भी नहीं है। आज पूरा विश्व में एक चर्चा हो रहा है कि बी जे पी जो एट्रोसिटीज किया है, it is atrocious terrible. जितना जल्दी ये लोग घर वापस जाए इतना ठीक है। और हम ये दुनिया की जुमला तो बहुत है, वो पेपर भी सबूत करता है, लगता है वो काम पे लगा है, थोड़ा तो टाइम लगेगा इसको, पेपर जुमला पेपर उसको क्लियर करने के लिए। इसी के लिए मैं सॉरी, हम ये जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहे हैं, हम उसको शुभकामना नहीं दे सकता है। I am sorry.